আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী, মাদ্রাসা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ভাই বোনেরা, আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল বা ভিডিও নিয়ে আসলাম, যেখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা আপডেট আপনাদেরকে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আছি এবং এটাও জানেন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে মেমিস যে সফটওয়্যার, সেই সফটওয়্যারের অধীনে আমাদের যাবতীয় এমপিও, পদোন্নতি, উচ্চতর স্কেল যাবতীয় কাজ করা হয়, যেটা এতদিন অনেকের জন্য উন্মুক্ত থাকলেও নতুন যে আপডেট এসেছে সেখানে যে নির্দেশনা এসেছে যে প্রতিষ্ঠান প্রধান ছাড়া অন্য যে কেউ অনুমোদিত লিখিত অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না মেমিসে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হয়তো পরবর্তী বিভাগীয়ভাবে আইন ব্যবস্থা নেওয়া হতে পারে। তো এই জন্য এই সতর্কতার জন্য দেখেন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডে যদি আমরা এখান থেকে একটু সকল নোটিশ ওপেন করি, এখান থেকে আজকে সতেরো তারিখে যে নোটিশ হয়েছে সেখানে দেখেন বলা হচ্ছে বিনা অনুমতিতে মেমিসে প্রবেশের বিশেষ সতর্কতা। তো এটা আপনি পিডিএফ একটু যদি এখানে ওপেন করি তাহলে এখানে আমরা দেখতে পাবো জরুরি নির্দেশনা। তো জরুরি নির্দেশনা কি বলা হচ্ছে যে সকলের অবগতির জন্য জানানো যাইছে যাচ্ছে যে কর্তৃপক্ষের লিখিত অনুমতি ব্যতীত মাদ্রাসার শিক্ষক, কর্মচারী ও অন্যান্য ব্যক্তিবর্গের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রবেশ নিষিদ্ধ। কোন প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারী কর্তৃক এ আদেশ অমান্য করা হলে তার এমপিও স্থগিত সহ তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কোন প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি ও পাসওয়ার্ড সংক্রান্ত সেবা গ্রহণের প্রয়োজন হলে তিনি অধিদপ্তরের সহকারী পরিচালক প্রশাসন এর সাথে যোগাযোগ করবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা আমরা আছি অনেকেই হয়তো মেমিসে আমরা হুটহাট প্রবেশ করি, তো সে থেকে এখন কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। এমনকি যে প্রবেশ করবে যে তার তথ্য বা অন্যান্য এখন যে IT বা বিভিন্ন যে প্রবেশ করছে, কে প্রবেশ করছে এটা কিন্তু বোঝা যায়, জানা যায়, সেই সিস্টেম তাদের আছে। তো সেটা আইডেন্টিফাই করে কিন্তু আপনাকে বিভিন্ন সমস্যা হতে পারে আপনার। এই জন্য যে কোনো কর্মকর্তা কর্মচারী যারা চাকরিতে আছেন প্রত্যেকে চেষ্টা করবেন এই ওয়েবসাইটে আর না ঢোকার। এই জন্য যারা আমাকে দেখছিলেন, আসলে এটা খুবই একটা জরুরি বিষয় ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও সতর্ক হবেন এবং যে কেউ হুটহাট আর প্রবেশ করবেন না, এই জরুরি নির্দেশনাটা অবশ্যই মেনে চলবেন। তো প্রিয় সহকর্মীদের প্রতি সতর্ক এই নির্দেশ, সতর্কতা স্বরূপ এই নির্দেশ শেয়ার করে এখানে শেষ করছি। যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখছেন ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।